আজ আমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের তৃতীয় অধ্যায় নাগরিকতা এর 3 নম্বর ক্লাস করব এবং আজকের ক্লাসে আমরা এমন কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব যেগুলো পশ্চিমবঙ্গের বেশিরভাগ স্কুলের পরীক্ষায় দিয়ে থাকে, বা বলতে পারো বেশিরভাগ স্কুল এই সমস্ত প্রশ্ন বা এই ধরনের প্রশ্ন থেকেই পরীক্ষায় প্রশ্ন দিয়ে থাকে। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনও পর্যন্ত the polity গুরুর ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। ওকে, তো প্রথম প্রশ্ন কি থাকছে? এক দাগ, স্বাধীনতার পর ভারতীয় নাগরিকতা আইন প্রণীত হয় কত সালে? 1955 সালে, অপশন বি। 2 নম্বর, ভারতীয় সংবিধানের কোন অংশে নাগরিকতা সম্পর্কে আলোচনা করা রয়েছে? দেখো এখানে প্রথম থেকে চতুর্থ পর্যন্ত দিয়েছে, অংশ বলতে অ্যাকচুয়ালি চ্যাপ্টার বুঝিয়েছে, অর্থাৎ ভারতের সংবিধানের কোন অধ্যায়ে। আমরা লেকচার ক্লাসে সেটা জেনেছিলাম যে দ্বিতীয় অংশে বা দ্বিতীয় অধ্যায়ে নাগরিকতা সম্পর্কে আলোচনা করা রয়েছে ভারতীয় সংবিধানের। ওকে, তো সঠিক উত্তর হবে দ্বিতীয়। এবার এখানে আমরা একটু এক্সট্রা জেনে রাখি যে প্রথম অংশে বা প্রথম অধ্যায়ে কি নিয়ে আলোচনা করা হয়েছে। প্রথম অধ্যায়ে ভারতের নাম, ভারতের এলাকা কতটা হবে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। দ্বিতীয়তে আমরা বললাম নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে। তৃতীয়তে আলোচনা করা হয়েছে মৌলিক অধিকার নিয়ে, অর্থাৎ ভারতের জনগণের মৌলিক অধিকার নিয়ে, এবং চতুর্থ অংশে আলোচনা করা হয়েছে নির্দেশমূলক নীতি নিয়ে। এই মৌলিক অধিকার, নির্দেশমূলক নীতি তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়বে। ওকে, যাই হোক, নেক্সট তিন দাগ। তিন দাগ কি রয়েছে? ভারতীয় জনগণের নাগরিকতা কি ধরনের? এক নাগরিকতা, দ্বি নাগরিকতা, বহু নাগরিকতা, কোনো নাগরিকতাই নেই। সঠিক উত্তর হচ্ছে এক নাগরিকতা। ওকে, নেক্সট কোশ্চেন 4, মাদার টেরেসা ভারতে কি ধরনের নাগরিকত্ব লাভ করেছিলেন? এক, অর্জিত নাগরিক, জন্মসূত্রে নাগরিক, সি সমষ্টিগত অনুমোদন পদ্ধতিতে, কোনোটিই নয়। এটা সঠিক উত্তর হবে অর্জিত নাগরিক। তিনি অর্জিত নাগরিক বা আমরা বলতে পারি অনুমোদনের মাধ্যমে তিনি এখানে নাগরিকত্ব পেয়েছিলেন। ওকে, নেক্সট 5 দাগ, ভারতীয় সংবিধানের কোন ধারায় নাগরিকতার বিলোপ সম্পর্কে আলোচনা করা হয়েছে? আমরা সাধারণত জানি 5 থেকে 11 নম্বর ধারাতে, ভারতের সংবিধানের দ্বিতীয় অধ্যায়ের 5 থেকে 11 নম্বর ধারাতে নাগরিকতা সম্পর্কে আলোচনা করা হয়েছে, এবং এই কয়েকটি ধারার মধ্যে কোন ধারাতে বলা হয়েছে নাগরিকতা বিলোপের কথা? সঠিক উত্তর হবে 9 নম্বর ধারাতে বলা হয়েছে। 9 নম্বর ধারাতে বলা হয়েছে কোনো ব্যক্তি যদি স্বেচ্ছায় অন্য রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করে তবে সে ভারতের নাগরিকতা হারাবে। ওকে, নেক্সট 6 দাগ, ভারতের নাগরিকত্ব সংক্রান্ত যাবতীয় বিষয় নিয়ে সিদ্ধান্ত নেওয়ার চূড়ান্ত ক্ষমতা কোন সংস্থার? নির্বাচন কমিশন, সংসদ, ইউপিএসসি, বিধানসভা। সঠিক উত্তর হবে সংসদ। ওই যে সংবিধানের 11 নম্বর ধারা অনুযায়ী নাগরিকতা সম্পর্কে যাবতীয় সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা দেওয়া হয়েছে পার্লামেন্ট বা সংসদের হাতে। ওকে, নেক্সট কোশ্চেন 7 দাগ, ভারত থেকে পাকিস্তানে চলে যাওয়া ব্যক্তিবর্গের নাগরিকতা সম্পর্কে সংবিধানের কোন ধারায় আলোচনা করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে 7 নম্বর ধারা, ধারা 7। ওকে, নেক্সট, জাতীয় নাগরিকপঞ্জি বা এনআরসি, এই যে 8 নম্বর, জাতীয় নাগরিকপঞ্জি বা এনআরসি কি? এটা হচ্ছে অপশান এ খাদ্য তালিকা, বি মূল্য তালিকা, সি ভাড়া তালিকা, ডি সমগ্র ভারতের নাগরিকের নামের একটি তথ্য তালিকা বা গ্রন্থপঞ্জি। আমরা বুঝতেই পারছি কোনটা হবে, অপশান ডি, তাই না?
নেক্সট 9 দাগ, একজন বিদেশি কোনো রাষ্ট্রে বসবাস করলে তার জীবন ও নিরাপত্তার রক্ষার দায়িত্ব কতদিন পালন করতে হয়? আমরা লেকচার ক্লাসে দেখেছিলাম, তাই না? এটা কি হবে? যতক্ষণ সে রাষ্ট্রের মধ্যে থাকবে ততক্ষণ তাকে প্রোটেক্ট করতে হয়। অর্থাৎ ধরো বাংলাদেশ থেকে কেউ আমাদের ভারতে আসলো, এসে সে যতক্ষণ ভারতের মধ্যে অবস্থান করবে ততক্ষণ তাকে নিরাপত্তা দেবে আমাদের ভারত সরকার। কিন্তু যেই দেশের সীমানার বাইরে চলে গেল তারপরে ওর সঙ্গে কি হলো দেখার দরকার নেই, তাই না? তো সঠিক উত্তর কি হবে? যতদিন ওই রাষ্ট্রের মধ্যে থাকবে, তো অপশন এ। ওকে, নেক্সট 10 দাগ, সাধারণ অর্থে কাকে নাগরিক বলা হয়? গ্রামের অধিবাসীকে, শহরের অধিবাসীকে, রাষ্ট্রের অধিবাসীকে, নগরবাসীকে। এখানে তোমরা ভুল করতে পারো যে নগরবাসীকে এই অপশানটা চুজ করে। দেখো, যদি রাষ্ট্রের অধিবাসী থাকে তবে আমরা রাষ্ট্রের অধিবাসী দেব, যদি রাষ্ট্রের অধিবাসী না থাকে তখন নগরবাসী দেব। নগরবাসী যে ধারণাটা সেটা হচ্ছে প্রাচীন গ্রিস এবং রোমের ধারণা, ওটা প্রাচীনকালে ধরা হতো, কিন্তু বর্তমানে রাষ্ট্রের অধিবাসীকেই অ্যাকচুয়ালি নাগরিক বলা হয়, তাই না? ক্লিয়ার হলো? তো এখানে সঠিক উত্তর হবে রাষ্ট্রের অধিবাসী। নগরবাসী তখনই সঠিক দিতাম যখন এই রাষ্ট্রের অধিবাসী এই অপশানটা না থাকতো। ওকে, নেক্সট 11 দাগ, একটি রাষ্ট্রে বসবাসকারী জনগণকে প্রধানত কোন কোন ভাগে ভাগ করা যায়? একটা হচ্ছে বিদেশি আর একটা হচ্ছে নাগরিক, তো অপশান এ। নেক্সট 12 দাগ, কোনো গুরুতর অপরাধের জন্য স্বদেশ থেকে বহিষ্কৃত ব্যক্তি তার নিজের দেশের নাগরিকতা হারালে সেই ব্যক্তিকে কি বলা হয়? রাষ্ট্রহীন ব্যক্তি, অপশন এ। নেক্সট 13 দাগ, 13 দাগ স্তম্ভ মেলাও। তো এখানে কি হবে? দ্বৈত নাগরিকত্ব কোথায় প্রচলিত রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রে, তাই না? তো 4 হবে। মার্কিন যুক্তরাষ্ট্রে রাজ্যের জন্যেও আলাদা নাগরিকত্ব পাওয়া যায়, অর্থাৎ ওখানে আমাদের যেরকম যুক্তরাষ্ট্রীয় সরকার রয়েছে ওখানেও সেরকম যুক্তরাষ্ট্রীয় সরকার রয়েছে। ওখানে রাজ্যের জন্যেও আলাদা নাগরিকত্ব রয়েছে এবং কেন্দ্রের জন্যেও আলাদা নাগরিকত্ব রয়েছে, তাই ওখানে দ্বৈত নাগরিকত্বের কথা বা দ্বৈত নাগরিকত্বের ধারণা রয়েছে। ওকে, তো দ্বৈত নাগরিকত্ব কোথায় রয়েছে? মার্কিন যুক্তরাষ্ট্রে। এক নাগরিকত্ব আমাদের ভারতে। আমাদের ভারত যুক্তরাষ্ট্রীয় হলেও এখানে দ্বৈত নাগরিকত্ব চালু নেই, এখানে এক নাগরিকত্ব চালু রয়েছে। তো ক্ষয়েরটা কি হবে? 1। ওকে, নেক্সট গ, নাগরিক শব্দের উৎপত্তি হয়েছে গ্রিসে, তো এখানে কি হবে? 2, তাই তো? সরি, এখানে কি হবে? 2। নেক্সট, নাগরিকত্ব ভোগ করেন না বিদেশিরা। বিদেশিরা কোনো ধরো যারা বিদেশ থেকে আমাদের দেশে আসছে তারা আমাদের দেশের নাগরিকত্ব ভোগ করবেন? করবেন না। যদি করে তবে তো সে আর বিদেশি থাকলো না, সে নাগরিক হয়ে গেল, তাই না? ক্লিয়ার? তো এখানে কি হবে? 3 হবে। তো অপশান কোনটা হবে? কোন অপশানটা হবে? কোন অপশানের সঙ্গে মিলছে? দেখো অপশান সি এর সঙ্গে মিলছে, তাই না? নেক্সট কোশ্চেন, 14 দাগ, একটি রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা হচ্ছেন রাষ্ট্রের স্থায়ী বাসিন্দা নাগরিক, তাই না? Option A. 15 দাগ, ভারতে বসবাসকারী একজন ইংরেজ হলেন বিদেশি, অপশন বি। নেক্সট 16 দাগ, 16 দাগ কি বলছে? কেন্দ্রীয় আইনসভা ভারতীয় সংবিধানের যে ধারা অনুযায়ী নাগরিকত্ব সম্পর্কে আইন তৈরি করতে পারে তা হলো 11 নম্বর ধারা। 11 নম্বর ধারা অনুযায়ী কেন্দ্রীয় আইনসভা বা পার্লামেন্টকে এই ক্ষমতা দেওয়া হয়েছে যে নাগরিকতা সম্পর্কে যে কোনো ধরনের আইন বা নিয়ম তারা তৈরি করতে পারে। ওকে, নেক্সট 17 দাগ, সেই বিবৃতি এবং কারণ অর্থাৎ অ্যাজারশন এবং রিজনের যে কোশ্চেনগুলো সেই কোশ্চেন চলে এসছে, তাই না? তো বিবৃতিতে কি বলেছে? প্রাচীন গ্রিসে অভিজাত পুরুষরা নাগরিকের মর্যাদা পেত, এটা সঠিক কথা, তাই না? নেক্সট কারণ হিসেবে দিয়েছে প্রাচীন গ্রিসে দাস, শ্রমিক এবং স্ত্রীলোকদের নাগরিকের মর্যাদা প্রদান করা হয়েছিল, এটা ভুল কথা। তো এখানে বলেছে উপরের দুটি বক্তব্যের প্রেক্ষিতে সঠিক উত্তরটি নির্বাচন করো। আমরা বুঝতেই পারছি এক সঠিক কিন্তু দুই ভুল, তাই না? তো এখানে কি হবে? অপশন সি, তাই না? 1 নম্বর বক্তব্যটি সঠিক কিন্তু 2 নম্বর বক্তব্য ভুল, কারণ ওই যে প্রাচীন গ্রিসে দাস, শ্রমিক, স্ত্রীলোকদের নাগরিকত্ব প্রদান করা হয়নি, তাই না? কিন্তু এখানে বলেছে হয়েছিল, তো বক্তব্য ভুল তো, তাই না? ক্লিয়ার? নেক্সট 18 দাগ, নিজের কল্যাণের সঙ্গে বৃহত্তর সমাজের কল্যাণের কথা ভাবে ড্যাশ সুনাগরিকেরা, বিদেশিরা, দাস, প্রজা। এখানে সঠিক উত্তর হবে সুনাগরিকেরা, অপশন এ। 19 দাগ, যখন কোনো রাষ্ট্রের কোনো অঞ্চল অন্য একটি রাষ্ট্রের অন্তর্ভুক্ত হয় তখন শেষোক্ত অঞ্চলের অধিবাসীরা কিরূপ পদ্ধতিতে নাগরিকতা অর্জন করে? আমরা এটাও জানি, সেটা কি হবে? সমষ্টিগত, তাই না? তো সঠিক উত্তর অপশন সি, সমষ্টিগত অনুমোদন সূত্রে তারা নাগরিকতা অর্জন করে, তাই না? আমরা আলোচনা করেছি অলরেডি লেকচার ক্লাসে, প্রথম লেকচার ক্লাসে, তাই না? নেক্সট 20 দাগ, এনআরসি এর পুরো অর্থ কি বা পুরো কথা কি? এনআরসি এর পুরো কথা হচ্ছে national register of citizens. Okay, next question 21 দাগ, জন্মসূত্রে অর্জন করাই হলো নাগরিকত্ব অর্জনের কি প্রকার পদ্ধতি? স্বাভাবিক পদ্ধতি, তাই না? Option B. কৃত্রিম পদ্ধতি কোনটা? অনুমোদন সূত্রে যে নাগরিকতা অর্জন করা হয়। নেক্সট 22 দাগ, একজন ব্যক্তি একই সঙ্গে কতগুলি রাষ্ট্রের সদস্য হতে পারে? একসঙ্গে একটা রাষ্ট্রেরই সদস্য হতে পারে, তো সঠিক উত্তর ডি। নেক্সট 23 দাগ, রক্তের সম্পর্ক নীতিতে নাগরিকতা অর্জিত হয় এমন তিনটি দেশের নাম উল্লেখ করো। সঠিক উত্তর কি হবে? ফ্রান্স, সুইজারল্যান্ড এবং সুইডেনে রক্তের সম্পর্ক নীতিটি ব্যবহার করা হয়। আমরা এটাও লেকচার ক্লাসে আলোচনা করেছি, অ্যাকচুয়ালি সবগুলোই আলোচনা হয়েছে, কিন্তু যেগুলো বিশেষ বিশেষভাবে বলেছিলাম সেগুলোর কথা বলছি। ওকে, নেক্সট 24 দাগ, জন্মস্থান নীতির ভিত্তিতে নাগরিকতা অর্জিত হয় এমন তিনটি দেশের নাম উল্লেখ করো। এটার সঠিক উত্তর হবে আর্জেন্টিনা, মার্কিন যুক্তরাষ্ট্র এবং ব্রিটেন। নেক্সট 25 দাগ, নাগরিকতা হলো জনগণের কল্যাণের জন্য নিজ নিজ সুচিন্তিত বিচারবুদ্ধি প্রয়োগ করা, উক্তিটি কার? এই উক্তিটি করেছিলেন কে?
Laski, option C. Next question 26 দাগ। 26 দাগ কি বলছে? ড্যাশ হলেন নারীর ভোটাধিকারের প্রবক্তা, জন স্টুয়ার্ট মিল বা JS মিল। ওকে, 27 দাগ, একজন ব্যক্তি ভারতের নাগরিকতা হারাতে পারে যদি ভারত সরকার এই মর্মে সন্তুষ্ট হয় যে ব্যক্তিটি কোনো যুক্তিসঙ্গত কারণ ছাড়া ড্যাশ ভারতে অনুপস্থিত ছিল। সঠিক উত্তর হবে 7 বছরের অধিক। অর্থাৎ কোনো ব্যক্তি যদি 7 বছরের বেশি দেশের বাইরে থাকে এবং ভারত সরকার মনে করে যে না, কোনো কারণ ছাড়াই সে দেশের বাইরে 7 বছর ধরে রয়েছে, অর্থাৎ কোনো গুরুত্বপূর্ণ কারণ ছাড়াই, তবে তার নাগরিকত্ব বাতিল করে দিতে পারে। ওকে, নেক্সট 28 দাগ। 28 দাগ কি বলছে? শিশু পিতামাতার নাগরিকত্ব পাবে রক্তের সম্পর্ক নীতি অনুযায়ী, তাই না? Option D. তারপরে বিবাহ সূত্রে নাগরিকতা, এটা হচ্ছে সংকীর্ণ অর্থে অনুমোদন সিদ্ধ নাগরিকতা, ঠিক আছে, এটা অপশন বি হবে। নেক্সট, আবেদন করে নাগরিকতা অর্জন, এই যে আবেদনের মাধ্যমে নাগরিকতা অর্জন, এটা শুধু অনুমোদন সিদ্ধ নাগরিকতা বলা যেতে পারে, তো অপশন এ। তারপরে শিশু যে রাষ্ট্রে জন্মগ্রহণ করবে সে রাষ্ট্রের নাগরিকত্ব পাবে, এটা হচ্ছে জন্মস্থান নীতি। তো কি হচ্ছে DBAC কোন অপশনটার সঙ্গে মিলছে? দেখো অপশন সি এর সঙ্গে মিলছে। ওকে, নেক্সট কোশ্চেন 29 দাগ। 1 নম্বর কি বলছে? নাগরিকের সংজ্ঞা দেওয়া রয়েছে কোন ধারাতে? 5 নম্বর ধারাতে, তাই না? ভারতের সংবিধানের 5 নম্বর ধারাতে নাগরিকতার সংজ্ঞা দেওয়া রয়েছে। 2 নম্বর, সরি এখানে তাহলে অপশনটা লিখতে হবে, তো অপশন ডি। ওকে, 5 নম্বর ধারায় বলেছে। 2 নম্বর, নাগরিকতা সম্পর্কে ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা, অর্থাৎ পার্লামেন্টের ক্ষমতা কত নম্বর ধারায় বলা রয়েছে? 11 নম্বর ধারা, তো অপশন সি হবে। নেক্সট, পাকিস্তান থেকে ভারতে আগত ব্যক্তিদের নাগরিকত্বের শর্তাবলী কোন ধারায় উল্লেখিত রয়েছে? 6 নম্বর ধারায়, তাই না? Option B. Next, বিদেশে বসবাসকারী ভারতীয়দের ভারতীয় নাগরিকত্বের বিধানসমূহ উল্লেখিত রয়েছে কোন ধারায়? 8 নম্বর ধারায়, তাই না? তো এখানে এ হবে, DCBA, তো অপশন এ এর সঙ্গে মিলছে। ক্লিয়ার? নেক্সট কোশ্চেন 30 দাগ, ভারতের নাগরিকতা লাভের জন্য বর্তমানে আবেদনকারীকে আবেদন করার পূর্বে অন্তত কতদিন ভারতের স্থায়ীভাবে বসবাসের শর্ত পূরণ করতে হবে? দেখো এই জিনিসটা আমরা আগেও আলোচনা করেছি লেকচার ক্লাসে, তাই না? তো এখানে সঠিক উত্তর হবে 5 বছর। সেই যে 1987 সালের নাগরিকত্ব সংশোধন বিল পাশ হয় বা আইন পাশ হয়, তারপরে এটা চালু হয়, তাই না? কোথাও কোথাও তোমরা 12 বছর দেখতে পারো, কিন্তু সঠিক উত্তর অ্যাকচুয়ালি 5 বছর। তোমরা কিছু বইতে দেখবে 12-র নিচে দেওয়া রয়েছে, তো প্রবলেম ওটাই সলভ হবে। সঠিক উত্তর 5। প্রবলেম কিভাবে সলভ হবে? যে সেই আগের একটা ক্লাসে বলেছিলাম যে স্কুলের টিচারকে জিজ্ঞেস করো সে কোনটাকে গুরুত্ব দিচ্ছে। অ্যাকচুয়াল সঠিক উত্তর 5 বছর, কিন্তু স্কুলের স্যার আবার বই দেখেও করাতে পারে যে বইয়ে যেটা দেওয়া আছে ওটাই সঠিক, এরকম বলতেই পারে। তো স্যারকে একবার জিজ্ঞাসা করে নাও যে কোনটা দিলে স্যার আপনি মানবেন, যেহেতু স্যার খাতা দেখবে। কিন্তু তোমরা জেনে রাখবে যে 5 বছর, বর্তমানে 5 বছর, আগে অন্য ছিল, এখন 5 বছর। ওকে, তো চলো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর হ্যাঁ, বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। আর এখনও পরিবারে যুক্ত না হয়ে থাকলে পরিবারে যুক্ত হয়ে যেও। আর হ্যাঁ, ডিসক্রিপশানে হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে জয়েন হয়ে যেও বিভিন্ন ধরনের আপডেট পেতে। তো চলো আজকে এই পর্যন্তই।